আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ গরু দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন গরু পালন করতে, তাহলে ওই ব্যক্তির প্রচুর টাকা পয়সা আয় হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মাঠে গরু চড়াতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গরু দিয়ে হাল চাষ করতে, তাহলে ওই ব্যক্তি কোনো পরিশ্রম করলে সেই পরিশ্রমের ভালো ফল পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গরুর দুধ দহন করতে, তাহলে ওই ব্যক্তি কোথায় ঘুরতে যাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গরু বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি অভাব অনটনে পড়তে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গরু কুরবানি দিতে, তাহলে ওই ব্যক্তির ভাগ্য পরিবর্তন হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে গরু এবং বাছুর একসাথে দেখেন, তাহলে ওই ব্যক্তির প্রিয়জনের সাথে দেখা হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গরুকে ঘাস খাওয়াতে, তাহলে ওই ব্যক্তির খারাপ অবস্থা থাকলে সেই অবস্থা থেকে ভালো অবস্থায় যাবে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।